Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে মঙ্গলবার, এখন আমি সকালবেলা চা বসিয়েছি, এখন নটা বেজে গেছে। আর সকালবেলা থেকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আজকে তোমাদের দাদাই সব কাজ করে দিয়েছে, সব কটা ঘরের মপিংটা ও করে দিয়েছে, তো আমাকে আর ঘর মুছতে হবে না আজকে, কারণ অনেক বড় কাজ আছে। আজকে মা যাবে, আজকে দিদার যেহেতু ওই মেয়েরা যে কাজটা করে তিন দিনে না চার দিনে, তো সেই কাজটা আজকে তো গঙ্গার ধারে হবে। মাসি আর মা একসাথে কাজটা করবে, তো আজকেই সেটা। তো আর সমস্ত কাচাকুচি যেগুলো হয় সেগুলো সব হয়ে গেছে। আর এখন এই একটু পরেই মা স্নান করবে, এখনই মা আর কি স্নান টান করে একেবারে যাবে। ওই মাসি আসলেই মা যাবে ওই গঙ্গার পাড়ে আর কি কাজটা হবে। আর আজকে আমি রান্না বান্না করবো, ঠাকুরকে আজকে অন্নভোগ দেবো আমি, কারণ এই দুদিন তো অন্ন দিতে পারিনি, আজকে অন্নভোগ দেবো। অন্ন তরকারি যা যা ভোগে দেওয়া সেগুলো দেবো আজকে। চাল ভিজিয়ে রেখেছি, সকালবেলা ঠাকুরের কাজ সেরে তারপর ঠাকুর ঘরে যেটুকুনি যা কাজ থাকে, বাসন কোসন যেটুকুনি থাকে সেগুলো মেজে সব গুছিয়ে রেখে চাল ভিজিয়ে রেখে আসলাম। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, খুব সকালে উঠতে পারিনি। আর তোমার দাদা এদিকে কাজগুলো করে দিয়েছে বলে তাই সকালে বাসি কাজকর্ম সমস্ত কমপ্লিট হয়ে গেছে। মাও অনেকটা করে নিয়েছে, মা যেহেতু আজকে কাচাকুচি স্নান, তাই মা অনেক কিছু কেচেছে, স্নান টান আর কি সব কিছু আজকে মার হয়ে যাচ্ছে। মানে আজকের পর থেকে তো আর মাকে এগুলো মানতে হবে না, যেগুলো সাবু, এই দুদিন তো সাবু ফল এগুলো খেয়েই ছিল কালকে পর্যন্ত, তো এই আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তবে আমি কাজের ওখানে হয়তো যেতে পারবো না, কারণ যদি মনা থাকতো, মনা আজকে আসবে মনা। এই যে গোপাল এখন সাইকেল চালাচ্ছে। সাইকেল আসলে কি বলতো, ওদেরকে মাঠে নিয়ে গেলে ওরা একটু সাইকেল শিখতে পারতো, হ্যাঁ, কিন্তু এই ঘরের মধ্যে কি আর সাইকেল চালানো শিখবে? ছাদে দিতে পারে, ছাদটা অনেক বড়, কিন্তু ছাদে দিতে রিস্কের আছে, বলা যায় না, এটা যা দুষ্টু।
তো এবারে আমি দুধ চা করলাম, কারণ আমি আর কোনো খাবার খাবো না, একেবারে একটু বেশি করে চা বিস্কিট খেয়ে নেবো, দিয়ে তারপরে এই খেয়েই থাকবো। একেবারে দুপুরে রান্নাবান্না সেরে মানে ভোগ টোগ দেওয়ার পরে কিছু খাবো। তার জন্য দেখো চা করে নিয়েছি একটু ঠান্ডা হওয়ার জন্য, মানে চাটা আর কি সুন্দর একটা সর পড়েছে, দেখো দুধের সর পড়েছে।
তো বন্ধুরা এখন আমি চা খাচ্ছি, প্রথমে লিকার চা, তারপর এখন দুধ চা। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপরে তো রান্না শুরু করতে হবে।
আমি চা খেলাম, তারপরে তো ওরা ঘুম থেকে ওঠার পরে ওই মিষ্টু একটু দুধ চা পছন্দ করে, গোপাল খায় না, তো মিষ্টুকে একটুখানি দিলাম।
এবারে বানিয়ে নিচ্ছি আমি প্যানকেক, মানে গোলা রুটি। আর ওরা বললো গোলা রুটি খাবে, তো বললো প্যানকেক বানিয়ে দাও মা। আর বাচ্চারা আসলে প্যানকেক খেতে পছন্দ করে, কোনো ঝামেলা নেই, বানিয়ে দিলে একটুখানি সস দিয়ে দিলেই খেয়ে নেয়। তো তার জন্যই বানালাম। একটু ভালো করে টাইম নিয়ে বানাতে হয়, তাহলে কি হয় মানে প্যানকেকটা খুব ভালো হয়। আর তাড়াহুড়ো করলে কিন্তু ভেতরটায় না কাঁচা থেকে যায়। আর আমি একটু বড় করেই বানাচ্ছি, কারণ একটা করে যেহেতু দেবো তার জন্য। তো তারপরে একটুখানি গোলা ছিল এক্সট্রা, তো সেটা আমি আবার আমার জন্য বানিয়েছিলাম। তারপরে মিষ্টু বললো আর একটুখানি খাবে, তো ওর জন্য ওকে আবার অর্ধেকটা দিয়ে আমি অর্ধেকটা খেয়েছি। আর মিষ্টু সকালবেলায় তো ঠাকুর আশীর্বাদের পেট টেট পরিষ্কার হয়ে যায়, তো মানে প্রতিদিন এটা ওর অভ্যেস, সেজন্য ওর খিদেটাও না সেরকম সকালবেলা পেয়ে যায়। সেজন্য মানে ওদেরকে একদম ভরপেট খাবারটা দিতে পারলে আমারও শান্তি, যে না না হলে তো কিছুক্ষণ পরে এসে আমাকেই বলবে মা খিদে পেয়েছে। তো আমাদের মধ্যে বেশিরভাগই আর কি সবার বাড়িতেই দেখবে যে ভাত রান্না হয় সকালবেলায়, কটা ভাত বাচ্চাদের খাইয়ে দেয়, কিন্তু আমার বাচ্চারা আবার ওই রকম না। আর মিষ্টুর চেহারাটা একটু হেলদি, তো ওর জন্য ওকে আমি ভাতটা অতটা দেওয়াটা অ্যাভয়েড করি। অলরেডি দুপুরে তো খাচ্ছে, রাতে রাতে কোনো দিন রুটি কোনো দিন ভাত খাচ্ছে, তো ওর জন্য সকালের দিকে আমি আর ভাতটা দিই না। এমনি অন্যান্য খাবার খায়, ভাতটা আর দিই না। আর এমনি তো একজন খাবে একজন খাবে না, যেমন গোপাল তো ভাত খেতেই চায় না সকালবেলায়, তো ওই কারণে ভাতে ভাতের ঝামেলায় আর যাই না, নাহলে ভাত করলে আমারই কিন্তু সুবিধে। তো আমি তো বসে পড়েছি এখানে দেখো এক গাদা সবজি নিয়ে, সবজি যা ছিল বাস্কেটে সব ঢেলে নিয়েছি। তো এবারে সবজিগুলো মানে যেগুলো মনে করছি যে বানাবো সেগুলো বানিয়ে নেব, মানে যেগুলো আজকে রান্না করব সেগুলো আগে রেডি করে নিয়ে বাদবাকিটা গুছিয়ে রাখবো। তো এদিকে সবজি বানাতে বানাতে আবার উঠে আসলাম, ভাতের জলটা বসিয়ে দিয়েছিলাম, চালটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ আগে, তো এখন চালটা ছেড়ে দিচ্ছি। মানে এদিকে আমার সবজি বানাতে বানাতে না ভাতটা হয়েও যাবে। আর আমি একদিকে সবজি বানিয়েছি আরেকদিকে রান্না করেছি, মানে একদিকে আমানি করেছি, মানে কেটেছি সবজি, কেটেছি কথাটা বলতে নেই, আমাদের যেহেতু ঠাকুরের ভোগ হয় তো, তবুও মাঝে মাঝে না বলে ফেলি, অনেকে আবার বুঝতেও পারো না, অনেকে আবার বলো বানিয়ে নেওয়াটা আবার কি কথা। তো যাই হোক, দেখো এখানে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, মানে অল্প করে জল দিয়ে, তা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ভালো করে এরকম অল্প অল্প জল দিয়ে ফেটিয়ে নিতে হবে, তাহলে ডালটা ভালো মিক্সড হয়ে যায়। এটা হচ্ছে মুগ ডাল। আর তারপরে পরিমাণ মতো জল দিয়ে একটু ফুটে গেলেই তখন মানে নামিয়ে নেব, তারপরে ফোড়নটা পরে দেবো। তো মুগ ডালটা এইভাবে কড়াইতে করলে খুব ভালো হয় আর কি। আর ডাল যদি ভালো মিক্স না হয় না, তাহলে ডালের পরিমাণ তুমি যতই বেশি নাও না কেন ওটা না নিচের দিকে থিতিয়ে থাকবে, মানে ডালটা আর সুন্দরভাবে মিক্সড হয় না। সেজন্য ডালের পরিমাণটা যাই নাও না কেন সেটা কিন্তু মানে মিনিমাম যতটা গলে যাওয়া দরকার ততটা গলতে হবে। তো দেখো এখানে কুমড়ো বানিয়ে নিলাম। তো এবারে বাদ বাকি শিম আলু ভাজা হবে, যা যা হবে সে তোমরা দেখতেই পাবে কি কি হবে। আর আজকে যেহেতু মাসিরা খাবে, মাসি মেশো খাওয়ার কথা, সেজন্য আর কি সব কিছু মাথায় রেখে রান্নাবান্না করব। একদিকে ঠাকুরের ভোগেও একটু কয় পদে রান্না করে দেবো, তো সাথে মাসিরাও আসবে, একদিকে অসুবিধা হবে না।
টোটো ধরে নেবা? টোটো ধরে না, হেঁটে যেতে পারবা না। খালি পায়ে কেন? জিজ্ঞেস করেন ব্যাকে যেতে। তো এইমাত্র মা বেরিয়ে গেল। আর প্রথমে কথা ছিল যে মাসি এখানে আসবে, মাসির সাথে তারপরে একবারে যাবে রানীর ঘাটে। তারপরে আসে না আসে না আসে না, মা ওয়েট করেই যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে সময় না। ওদিকে মামার বাড়ির থেকে ফোন আসছে, মামাদেরও কাজ করাবে আজকে। তো চার দিনের যেহেতু ছেলেদেরকেও দিতে হয়, যেহেতু এখানে অলরেডি একদিন লেট হয়েই গেছে, সেজন্য আর কি মামা তো ফোন করে বলেই যাচ্ছে। তো চলো রান্নাবান্না সারি, রান্নাবান্না ঝটপট করে করি, তারপরে তো দেখাবোই তোমাদের কী কী রান্না করলাম আজকে। তারপর ঠাকুরের ভোগ দিতে হবে, আবার এই দুটোকে স্নান করাতে হবে। দেখো কত কাজ আমার। তো আমি এই সব কিছুকে খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে করার চেষ্টা করছি, যার জন্য আমার টেনশন হয়ে যাচ্ছে, বুঝলে তো। চলো আমি এখন আর কথা বলছি না, আমি একবার সব কাজ কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সামনে এসে কথা বলবো। করে বেরিয়ে গেল, ভেবেছো তুমি দাঁড়িয়ে আছো মনে হয়। না না, হ্যাঁ হ্যাঁ, রানীর ঘাটে পৌঁছে দিন। হ্যাঁ
ব্যাগে জামা কাপড় আছে তো।
দেবা এখানে।
তো আমি মিষ্টুকে বললাম, বাবা আমি যদি মাথায় ভালো করে তেল দিয়ে দিই তুই নিজে নিজে স্নান করতে পারবি? মুখটা একটুখানি ওয়াশ করে নিবি, বডি ওয়াশ দিয়ে, মানে টপ টু টো ওয়াশটা দিয়ে বলেছি মুখটাকে একটু পরিষ্কার করে নিবি। তো বললো হ্যাঁ পারবো। তো ওর জন্য ওকে আমি রেডি করে দিলাম স্নান করার জন্য, ও এখন স্নান করে নেবে। আর তারপরে গোপালকে আমি স্নান করিয়ে দেবো। তো গোপালও আবার বলছিল দিদির দেখা দেখি যে আমিও একাই স্নান করব। তো যাই হোক, স্নান টান করার পরে আমি ভালো করে জল টল মুছিয়ে চুল টুল আঁচড়ে দেবো। তো এখানে তো আমি রান্না করছি, আর এদিকে মাসি এসেছিলো, মাসিকেও আবার আমি ওই যে টোটোতে মাসি এসেছে সেই টোটোতেই মাসিকে বললাম যে তুমি শিগগিরই এখনই ঘাটে যাও, রানীর ঘাটে মা গিয়ে দাঁড়িয়ে আছে তোমার জন্য। মাসির কাছে আসলে ফোন ছিল না, ওর জন্যে প্রবলেমটা হয়েছে, বোঝাই যাচ্ছিলো না যে মাসি আমাদের বাড়িতে আসবে নাকি ওই একেবারে ঘাটে গিয়ে দাঁড়াবে, এর জন্য হয়ে গেল সমস্যা। তো যাই হোক, এখন আলটিমেটলি দুজন এক জায়গায়।
দেখো এখানে শিম আলু ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তারপর ডালটা ফোড়ন দেবো, এরপরে উচ্ছে ভাজা করব, তারপরে পনির তরকারিটা করবো। গোপালকে স্নান করিয়ে দিলাম, মিষ্টুও স্নান হয়ে গেছে, মিষ্টু নিজে নিজেই স্নান করেছে, ওরা দুজনাই নিজে নিজেই স্নান করেছে, আমি শুধু মুছিয়ে ঠিকঠাক করে দিয়েছি। বাকি আজকে ওরা দুজনাই নিজে নিজে স্নান করেছে। তেল দিয়ে দিয়েছি মাথায়, ব্যাস স্নান করে নিল। বাবা আমার ট্রাইপডটা এমন করিস না বাবা রে বাবা, দেখেছো দেখেছো?
আমি আগে করে দাঁড়া দাঁড়া।
তো চলো এখন আমি রান্নাটা আরেকটু বাকি আছে কমপ্লিট করে নিই।
তো এখানে নিয়মটা কিভাবে হচ্ছে আমাদের, মানে আমার দিদার কাজটা আজকে চার দিনে যে মেয়েরা কাজ করে সেই কাজটা আজকে হচ্ছে। তিন দিনে স্নান করে নিতে হয়, যেমন সব সব কিছু কেচে। তো যেহেতু মানে একটু ভুল হয়ে গেছে, একদিন মানে কম ধরা হচ্ছিল, পুরোহিত মশাই যখন বললেন যে না, যেহেতু একদম ভোর রাতে উনি গেছেন তার জন্য দুদিন ধরতে হবে, মানে যেদিনটা ওরা একদিন ধরছিল সেটাকে দুদিন ধরে, মানে আজকে কিন্তু কাজের দিনটা আগের দিন স্নানের ডেট চলে গেছে, কিন্তু যেহেতু জানতো না কেউ তার জন্য আজকেই স্নান করে সব কেচে আজকে একদিনেই কাজ করতে হচ্ছে বলেই চাপটা পড়ে গেছে। তো যাই হোক, এখন ওই গঙ্গায় যাবে মাসি আর মা মিলে গঙ্গা স্নান করে তারপরে নতুন শাড়ি পরে কাজে বসবে। সব কিছু নিয়ে গেছে আর বাকি পুরোহিত মশাই সব নিয়ে আসবেন আর কি। এইভাবেই কাজটা করা হবে। আর কিছু জিনিস যেগুলো ধরো নিয়ে আসতে হয় সেগুলো মাসি সব নিয়ে এসেছে। মা শুধু বাড়ির থেকে মাটির প্রদীপ লাগবে, তো ঘরে মাটির প্রদীপ নতুন আমার ছিল তো দিয়ে দিলাম। আর বাকি মামাদের কাজটা আলাদা করে করতো, যেহেতু লেট হয়ে যাবে তার জন্য, যেহেতু চার দিনে ছেলেদের কাজটা হয়, মেয়েদের কাজটা মনে হয় মেয়েদেরটা হয়ে গিয়ে ছেলেদেরটা হয়, কিন্তু যেহেতু ওই যে গণ্ডগোলটা একদিনের হয়ে যাওয়ার জন্য এখন দুপক্ষকে একসাথেই কাজটা করতে হলো। মানে প্রথমে মেয়েদের কাজগুলো কাজটা করে নিই, তারপরে মামাদের কাজটা ওই একই ঘাটে হয়েছে, শ্রীবাসাঙ্গন ঘাটে হয়েছে। প্রথমে রানীচৌড়া ঘাটে গিয়েছিল, কিন্তু ওখানে এতটাই হনুমানের উৎপাত, ওখানে কাজ করতে অসুবিধা হবে, তার জন্য আবার টোটো করে শ্রীবাসাঙ্গন ঘাটে এসে তারপরে কাজটা করা হয়েছে। তো যখন আসবে তখন তোমরা দেখতেই পাবে মাসি যখন আসবে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু পনিরের ডালনাটা হচ্ছে। আর আজকে কাজু কিশমিশ পোস্ত বাটা দিয়ে পনিরটা বানিয়েছি একটু স্পেশাল করে। তো পনিরটা হচ্ছে, এদিকে আমি গ্যাস ট্যাসগুলো সব মুছে নিচ্ছি, আশপাশে যা যা আছে সব মুছে নেব, পরিষ্কার করে নেব, আর বাসনগুলোও মেজে নেব। আর আজকে তো যেহেতু আমি রান্না করে ঠাকুরের ভোগটা দিয়েছিলাম, অন্যদিনকে কি হয় রান্নাটা করে দিই, মা তো ভোগ দেয়, আমি তো নিজে হাতে ভোগটা দিতে যাই না। আজকে যেমন রান্না বান্না করে ঠাকুরের ভোগটা নিজে হাতে সাজিয়ে যখন দিয়েছি, সত্যি কথা বলছি আমার এত ভালো লাগছিল, মানে এরকম মনের শান্তি মনে হয় সব কিছুতে পাওয়া যায় না। সত্যি কথা বলছি আমার এতটা শান্তি লেগেছে যে না এই দুদিন তো ঠাকুরকে অন্ন রান্না করে দিইনি, মা বলল আমিও শুনলাম, আমি ইচ্ছা করলেই কিন্তু পারতাম অন্ন রান্না করে দিতে। তো মা বলল তুই মিষ্টি টিষ্টি দিয়ে দে, তো আমি সেটাই করলাম। তো আজকে এই অন্নটা দিতে পেরে আমারও ভালো লাগছিল। তো এখন এই দেখো বাসনগুলো মেজে নিচ্ছি, ঝটপট করে বাসন মেজে নিলে আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হবে। তারপরে আরও একটা কাজ এখনও বাকি আছে, ওই যে ঘরে মা ঘুমোয়, মা আর মিষ্টু, তো ওই ঘরের বেডশিট পাতাতে হবে, ওই তোষকটা ওইরকমই পড়ে আছে, মানে চাদর তুলে মা তো সব কেচে দিয়েছে, চাদর যত পাপোশ আছে সব কটা ঘরের পাপোশ মা কেচে দিয়েছে। আর চাদরটা আমাকে এখন গিয়ে পাতিয়ে দিতে হবে, নাহলে দেখতে ভালো লাগছে না।
তো সেজন্যই। তো চলো এখন এই কাজগুলো পরপর সারি, তোমরা দেখতে থাকো।
আমার টোটাল রান্না বান্না টোটাল সব কমপ্লিট কাজ। এখন দেখো লাস্টে এই ঠাকুরের অন্নটা বসিয়েছি, আতপ চালের, মানে তুলসীভোগ তুলসীভোগ চালের যে অন্নটা রান্না করি, তো সেইটা আমি গ্যাসেই বসিয়েছি। মা রান্না করলে উপরে স্টোভে বসিয়ে দেয়, নিচে আর আসে না, মানে ওপর নিচ করতে পারে না তো মা, তার জন্য। কিন্তু আমি গ্যাসেই করলাম, আবার কে স্টোভ ধরা দেয় যে, তো সেজন্য সব হয়ে গেছে কমপ্লিট। কী কী রান্না করেছি আগে ভোগটা হয়ে যাক, ভোগের থালায় তোমাদের দেখিয়ে দেবো আজকে ঠাকুরের ভোগের জন্য কী কী রান্না করলাম।
তো আজকে দেখো মানে আমাকে কিন্তু আজকে ঘরটা মুছতে হয়নি, সবকটা ঘর তোমাদের দাদা মপিংটা করে দিয়েও বেরিয়েছে। ও জানে আজকে অনেকটাই চাপ পড়ে যাবে, আমি পারবো না, সময় পাবো না, সেজন্য ও করে দিয়ে গেছে। আর তো না হলে এখনও পর্যন্ত হয়তো আমার কাজ শেষ হতো না, মানে আরও লেট হতো আর কি। আর ঠাকুরের ভোগে যদি দেরি হয়ে যায় না, সেটা মোটেও ভালো লাগে না। অন্তত দুপুরে একটা থেকে দেড়টার মধ্যে, দেরি হলেও, দেরি হলে জোর দেড়টা, তারও ঊর্ধ্বে যাওয়াটা ঠিক না ঠাকুরের অন্নভোগ যদি দেওয়া হয়। তো আমি চেষ্টা করি একটার মধ্যেই মানে ঠাকুরের ভোগ টোগ সব সেরে ফেলা। মাও সেটাই করে, কিন্তু এক এক দিন হয় এরকম, হয়তো কোনো একটা অনুষ্ঠান, অনেক কিছু রান্নাবান্না হচ্ছে আর কি, তখন ওই সব কিছু অ্যারেঞ্জ করে ভোগ দিতে দিতে দেড়টা বেজে যায়। তো সেটা হতে পারে, কিন্তু নর্মাল যেগুলো সিম্পল ধরো প্রতিদিন যে ভোগটা দেওয়া হয় সেগুলো তো সেরকম কোনো ব্যাপার না, সেগুলো ওই একটার মধ্যে দিয়ে ফেলাটাই ভালো। তো দেখো এখন এই ঘরে চাদরটা পাতিয়ে দিলাম, এবারে বালিশের কভারটা সেট করে দিলে ব্যাস আমি এখন নিশ্চিন্ত। এবারে আমি যাব ঠাকুরের কাজ সারতে, স্নান টান করে। সকালে তো একবার স্নান করেছি, কিন্তু আরেকবার তো স্নান করব। মানে সকালবেলাকার স্নানটা বলতে পারো যে কাক স্নান বলে না, সেরকম চুলটা তো ভেজাই না, আবার যেহেতু জানি স্নান করতে হবে সব কাজকর্ম করে, তো সেজন্যই আর কি।
তো দেখো বিছানাটা গুছিয়ে নেওয়ার পর দেখতে কত ভালো লাগছে। তো বিছানাটা গুছিয়ে এখানে একটা কুশান দিলাম। তো মিষ্টু আমাকে বলে, মা তুমি এই এই বেডে কেন কোনো কুশান রাখো না, এই কিউবের মতো ওর পছন্দ আর কি। তো এই জন্যই আমি এখানে একটা রাখলাম। এর আগে ও সাদাটা নিয়ে এসেছিলো, তো দেখলাম এই স্কাই কালারটা না এই বেডশিটের সাথে ম্যাচিং আছে, তো সেজন্য আমি এই স্কাই কালারের এই কুশানটা এখানে রাখলাম। তো চলো কমপ্লিট আমার কাজ, এবারে বাঁচলাম আমি। এখন এখানে সব জামা কাপড় আছে, ওই যেগুলো মামার বাড়িতে দিতে হবে সেগুলো মাসি সব নিয়ে এসেছে কিছু, তো সেগুলো রেখে গেছে এখানে।
আর তো চলো, আমার বিছানা গোছানো কমপ্লিট, এবারে আমি যাই স্নানটা সেরে আগে ঠাকুরের ভোগটা সারি। তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, এই দেখো জামা কাপড় নিয়ে ওপরে যাবো। সব জামা কাপড় একসাথে ধুলাম, মানে ওদের জামা কাপড় স্নান করার পর যে জামা কাপড়গুলো বেরিয়েছে সেগুলো রেখে দিয়েছিলাম জমিয়ে, মানে কমফোর্ট আর সার্ফে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে একবারে সব কেচে দিলাম, আমারগুলো ওদেরগুলো ধুয়ে দিলাম এখন। তো চলো এখন ওপরে যাব, জামা কাপড়গুলো মেলে তারপরে আমি ঠাকুর ঘরে ঢুকবো, ঠিক আছে? তো যতই তাড়াতাড়ি করার চেষ্টা করি না কেন একটু তো দেরি হয়েই যাচ্ছে, এত কাজ না পেরে ওঠা যায় না। তাতে তোমাদের দাদা সকালের ঘর কটা মুছে দিয়েছিল, তার জন্য রেহাই, নাহলে হয়তো আরও আধ ঘন্টা পরে আমি এখন ফ্রি হতাম হয়তো। ছাদে জল দিয়েছি, মানে গাছগুলোতে সকালে তুলসী গাছগুলোতে জল দিয়েছি, এত রোদের তাপ, সেই আবার শুকিয়ে গেছে গোড়াগুলো। তো মা কিছু যে ওই কেচে টেচে মেলেছে সব, আমি তো কিছু কাচতে পারিনি, তো সব কেচে দিয়েছে। যে ওই দুটো মা গায়ে দিতে গায়ে দিয়েছিলো, যেগুলো যেগুলো মা ব্যবহার করেছে সব কেচে দিয়েছে, আর বাকি পাপোশ টাপোশ যেগুলো ধরো পাপ মানে যেগুলো ছোঁয়া লেগেছে সব মা কেচে দিয়েছে।
তো এখন ছাদে এতটাই রোদের তাপ না, মানে কি আর বলবো, মানে জামা কাপড় দেওয়ার কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যায়, আর বেশিক্ষণ যদি রোদে রেখে দেওয়া হয় তাহলে মনে হয় যেন জামা কাপড়গুলো ফেড হয়ে ছিঁড়েই যাবে।
ভগবানের সেবায় আজকে কি কি দিয়েছি দেখো, অন্ন আছে, সাথে উচ্ছে ভাজা আছে, এখানে শিম আলু ভাজা, কুমড়োর ছক্কা, এখানে রয়েছে মুগ ডাল, পনিরের ডালনা, পনির আলু দিয়ে ডালনা করেছি কাজু কিশমিশ দিয়ে, এখানে আছে রসগোল্লা মানে রাজভোগ, আর এই যে জল, গঙ্গার জল। তো চলো ঠাকুরের ভোগ হয়ে গেল, এবারে আমি নিচে যাব। আজকে আর আমি ফুল দিতে পারিনি, শুধু তুলসী পাতা দিয়েছি ঠাকুরের চরণে, ফুল ছিল না তার জন্য কি আর করব।
তো দেখো শুধু তুলসী পাতা দিয়ে পুজো দিয়েছি, সেই জন্য সিংহাসনটা আজকে কেমন লাগছে, ফুল ছাড়া কেমন একটা লাগে না, তো কি আর করা যাবে। তো
তো ফ্রেন্ডস এখন দেখো ভাত বেড়ে নিয়েছি। মাসি এসেছে অনেকক্ষণ, মানে আধ ঘন্টা আগে এসেছে মাসি আর মা। তারপরে আমি দইয়ের শরবত করে দিলাম একটুখানি পাতলা করে। তো তারপরে সেটা খেয়ে কিছুক্ষণ বসলো, বললো একটু পরে খাবো। তারপরে এখন ভাত বেড়ে দিলাম। তো ততক্ষণে মিষ্টু আর গোপালকে খাইয়ে নিয়েছি। এখন মা মাসি বলছে আমাকেও বসতে খেতে, আমি ভাবছিলাম একটু পরে বসবো, দিয়ে নিতাম, তো বলছে না তুইও বস। তো চলো এখন খাওয়া দাওয়া সারবো। এখানে মাসি ওই একটা তুলসীর মালা মার জন্য রেডি করে দিচ্ছে। মার তুলসীর মালাটা মামা নিয়ে নিয়েছে, মেজো মামা। তো সেজন্য আর কি মাকে একটা মালা মাসি রেডি করে দিচ্ছে। আর আমার মাসির চেহারা যা হয়েছে, মাসি যা সুন্দর দেখতে, মাসিকে তোমরা কিছুই দেখতে পেলে না, চুলগুলোও কালার করে না।
আমি আজকে দেখলাম তরকারিতে সব কিছু লবণটা ঠিক আছে, সবাই তো লবণ কম হয়, তো ডালটা লবণ ঠিক আছে।
তো মাসি তো নিজের দিকে কোনো খেয়াল কোনো দিনই রাখেনি, কি আর করা যাবে। আর শরীরও খারাপ তো আছেই, তার সাথে ধরো প্রচণ্ড চাপ বাড়িতে, দুই ঘরে ছোট ছোট বাচ্চা আছে, মানে দুই ছেলের ঘরে প্রচুর খাটনি আছে, ঠাকুর সেবা তিন বেলা, সব মিলিয়ে মাসি প্রচণ্ড প্রেশারেই বলতে গেলে দিন কাটে, কি আর করা যাবে। তো ওরা বড় হলে আস্তে আস্তে সব ঠিক হবে। তো ওই কারণে মাসির চেহারা যেন আরও খারাপ হয়ে গেছে। আমার মাসি আরও খুব ফর্সা ছিল, মানে ভীষণ ফর্সা, চোখগুলো দেখলে মনে হতো লেন্স পড়েছে, কটা চোখ। তো যাই হোক, ছোটোবেলায় মাসি অন্ত পাগল ছিলাম, তো মাসিও আমাকে নিয়েই থাকতো। আর আমার আরেকটা নাম হচ্ছে মামনি, যেটা মাসি রেখেছে, তোমরা হয়তো জানো না। আজকের মতো এখানেই টাটা, বাই বাই, সবাই তোমরা ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্য করেই like, share, comment and subscribe করো। রাধে রাধে।